Hello viewers, welcome to GK Academy. আজকে আমি তোমাদের জন্য অর্থনীতির আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। তো আমি এর আগে আরও অর্থনীতির কোশ্চেনগুলো দিয়েছি, তোমরা যদি দেখে না থাকো তাহলে তোমরা ভিডিওগুলি দেখে নিও, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের জন্য নতুন আরেকটি পর্ব নিয়ে হাজির হয়েছি। তো চলো দেখো এই সেটে কী কী কোশ্চেন আছে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন আছে তোমাদের জন্য। তোমরা আমাকে ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে ভিডিও ছাড়তেই তোমাদের কাছে খুব সহজেই ভিডিওটি পৌঁছে যায়। চলো দেরি করবো না, আজকের প্রথম কোশ্চেন, ভারতের কেন্দ্রীয় ব্যাংক কোনটি? অপশনগুলো দেখো, A State Bank of India, Reserve Bank of India, Punjab National Bank, Union Bank. ভারতের কেন্দ্রীয় ব্যাংক কোনটি? অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, ন্যাশনাল ইনকাম গণনার পদ্ধতি কয়টি? ন্যাশনাল ইনকাম গণনার পদ্ধতি কয়টি? অপশনগুলো দেখো, অপশন নাম্বার এ দুটি, অপশন নাম্বার বি তিনটি, অপশন নাম্বার সি চারটি, অপশন নাম্বার ডি পাঁচটি। কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে যে অপশন নাম্বার 3, বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? Option number A 1935, option number B 1947, option number B 1950, option number B 1969। কোনটা হবে সঠিক উত্তর? তো সঠিক উত্তর হবে 1935, অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। লরেঞ্জ কার্ভ কি নির্দেশ করে? আয় বন্টনের অসাম্য, বিনিয়োগের প্রবণতা, মূল্যস্তরের ওঠানামা না ব্যাংক সুদের হার? লরেঞ্জ কার্ভ কি নির্দেশ করে? লরেঞ্জ কার্ভ নির্দেশ করে আয় বন্টনের অসাম্য, ইনইকুয়ালিটি অফ ইনকাম। ঠিক আছে, পরের কোশ্চেন দেখো, পরিকল্পনা কমিশন কোন বছরে প্রতিষ্ঠিত হয়? অপশনগুলো দেখো, option A 1948, option B 1950, option C 1951, option D 1952। পরিকল্পনা কমিশন কোন বছর প্রতিষ্ঠিত হয়? কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার বি 1950। কারা মুদ্রা সরবরাহ নিয়ন্ত্রণ করে? কারা মুদ্রা সরবরাহ নিয়ন্ত্রণ করে? এ কেন্দ্রীয় সরকার, B Reserve Bank, C banking commission, D অর্থমন্ত্রক। কি হবে সঠিক উত্তর? মুদ্রা সরবরাহ নিয়ন্ত্রণ করে option number B Reserve Bank.
পরবর্তী কোশ্চেন, ভারতের অর্থনৈতিক সংস্কার শুরু হয়েছিল কবে? এ 1985, বি 1991, সি 1995, ডি 2000। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, চাইলে নোট করে রেখে দিতে পারো এই কোশ্চেনগুলো, পরীক্ষায় বহুবার এসেছে এই কোশ্চেনগুলো। তো সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার বি 1991। বেস রেট কি? এটাও খুব গুরুত্বপূর্ণ। ব্যাংকের সুদের সর্বোচ্চ হার, ব্যাংকের সুদের সর্বনিম্ন হার, নির্দিষ্ট কর, শেয়ার বাজারের হার। কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে ব্যাংকের সুদের সর্বনিম্ন হার। প্রাথমিক খাতের উদাহরণ কোনটি? এ ব্যাংকিং, বি কৃষি, সি পরিবহন, ডি তথ্য প্রযুক্তি। কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে বি কৃষি। প্রাথমিক খাতের উদাহরণ হচ্ছে কৃষি। এফডিআই এর পুরো অর্থ কি? Full form. কোনটা হবে সঠিক উত্তর? অপশনগুলো দেখো, foreign deposit income, foreign direct investment, fund direct income, finance deposit income. কোনটা হবে সঠিক উত্তর? এফডিআই এর ফুল ফর্ম হচ্ছে foreign direct investment. Option number B হয়ে যাবে এর সঠিক উত্তর। কারা ভারতের বাজেট তৈরি করে? এ অর্থমন্ত্রক, বি রিজার্ভ ব্যাংক, সি রাষ্ট্রপতি, ডি সংসদ। তো এই কোশ্চেনটা আমি তোমাদের জন্য রাখলাম, তোমরা আমাকে কমেন্ট বক্সে উত্তর জানাবে। এরকম আরও নতুন নতুন কোশ্চেন পেতে আমাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করে রাখো এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দাও। তো আজকে এই পর্যন্তই রইল, তোমরা আমাকে কমেন্ট বক্সে উত্তর জানাও। দেখা হবে নেক্সট ভিডিওতে।